হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে থাকছে দুর্গা ঠাকুরের মাজা রং তৈরি করার পদ্ধতি এবং মাজা রং করা। মাজা রং তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই উপকরণটার দরকার সেই উপকরণটি হলো শিরিষ আঠা। দেখুন, এখানে শিরিষ আঠাটি জাল দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সাবান দিয়ে সাবান গোলা জল তৈরি করা হচ্ছে। এখানে আমি লাক্স সাবান ইউজ করেছি। শিরিষ আঠার টুকরোগুলি সম্পূর্ণ জাল দেওয়ার পর আমরা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে কিছুটা দুর্গা ঠাকুরের রং নিয়ে নিচ্ছি। যেসব দুর্গা ঠাকুরগুলি হলুদ রঙের হচ্ছে, অন্য আরেকটি পাত্রে হলুদ রং নিয়ে নিচ্ছি। শিরিষ আঠাটি রঙের মধ্যে গুলিয়ে নেওয়া হচ্ছে। তার মধ্যে আগে থেকে গোলানো সাবান জলের মিশ্রণটি রঙের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই রঙের মিশ্রণগুলি ভালো করে হাত দিয়ে গোলানো হচ্ছে। এরপর এই রঙের মিশ্রণটিকে 10 মিনিটের জন্য জাল দিতে হবে। এখানে পরীক্ষা করে নেওয়া হচ্ছে রঙে কতটা পরিমাণ আঠা তৈরি হয়েছে। আর জাল হয়ে গেলে আমরা নামিয়ে নিব। একই পদ্ধতিতে আমরা হলুদ রঙের মাজা রংটি তৈরি করে নিব। মাজা রং ব্যবহার করার পূর্বে আমরা মূর্তির মুখগুলি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা মাজা রঙের দ্রবণটি মূর্তির গায়ে ব্যবহার করব, ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন।
মাজা রং ব্যবহার করার 15 মিনিট আমাকে অপেক্ষা করতে হবে। তারপর সুতির কাপড় দিয়ে ভালো করে সাবধানে ঘষতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।